আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, আপনার উপরে কোনো দুশ্মন যদি জিন চালান করে থাকে, সেটা যত বড় খতরনাক খারাপ জিনই থাকুক না কেন, এই চালানি জিন আপনার কাছে আর কখনো আসতেও পারবে না, আপনার কাছে আর কখনো থাকতেও পারবে না। ইনশাল্লাহ সে আপনার কাছ থেকে দৌড়ে পালাতে বাধ্য হবে। এবং যত বড় কঠিন জিন, যত বড় শক্তিশালী খারাপ জিন আপনার উপরে দূর থেকে কিংবা কাছ থেকে, আপনার ঘরের উপরে, আপনার বাড়ির উপরে কিংবা আপনার কাছে যদি আসর করে, সে আপনার কাছে কখনো আর আসতেই পারবে না। আপনার কাছে থাকলে সে দৌড়ে পালাতে বাধ্য হবে। এবং কি এই আয়াতটির এত বড় ক্ষমতা, এত বড় পাওয়ার, যত বড় শক্তিশালী, যত বড় খারাপ জিনই থাকুক না কেন, এই আয়াতটি পাঠ করার পরে, এই আয়াতটি পাঠ করে দম দম করার ফু দেওয়ার পরে কোনো খারাপ জিন আর কখনো আপনার কাছে আসতেও পারবে না, কখনো থাকতেও পারবে না। এটি অবশ্যই অবশ্যই পরীক্ষিত, একশত পার্সেন্ট পরীক্ষিত। এই আমলটি করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটির কত বড় কারিশমা, কত বড় ফজিলত রয়েছে। তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বলে দিচ্ছি, যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, অথবা যদি কোনো এরকম আছে চালানি জিনের রোগী রয়েছেন, খারাপ জিনের আসরগ্রস্ত রোগী রয়েছেন, আমার কাছে আপনি দূরে থাকলে আসতে হবে না, আমি এখান থেকে নাম ঠিকানা দিবেন, তদবির করে দিব। আমি আপনাকে যে সাজেশন দিব, আমার সাজেশন অনুযায়ী চলবেন, এবং কাছে থাকলে যদি নিয়ে আসেন তাও চলবে ইনশাআল্লাহ। কোনো রকম যত বড় খারাপ জিন থাকুক না কেন আপনার কাছে আর কখনোই থাকতে পারবে না, আসতে পারবে না। যত রকম চালানি জিন থাকুক না কেন আপনার কাছে আসতে পারবে না ইনশাআল্লাহ। তবে এটা আমার কোনো যোগ্যতা নয়, এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের মুআজিজা, এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের উসিলায়। আর কারণ আমি কোরআন থেকে সব কাজ করে থাকি, কোরআনের বাহিরে কোনো কাজ কখনো করিও না, করার জন্য চেষ্টাও করি না, ঠিক আছে? কারণ এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এত পাওয়ার, এত ক্ষমতা রেখে দিয়েছেন, যেই পাওয়ার আর ক্ষমতা বিশ্বের অন্য কোনো জায়গার মধ্যে নাই, ঠিক আছে? তো আসুন এখন আমরা সুন্দর করে বিষয়টি শিখে নেই। এটি একদম সহজ আমল, একদম সহজ, আপনি একবার শুনলেই করতে পারবেন, ঠিক আছে? এটি কোরআনুল কারিমের কোন সূরার কত নাম্বার আয়াত, এটি আমি আপনাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে বলে দিচ্ছি, যাতে আপনাদের একদম সহজ হয়ে যায় এবং খুব সহজেই সুন্দরভাবে যাতে আপনারা বিষয়টি এখান থেকে উপকৃত হতে পারেন, ঠিক আছে? তো আপনাকে পাঠ করতে হবে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। এই সূরাতুল মুমিনুন এর একশত পনেরো নম্বর আয়াত, ষোলো নম্বর আয়াত, সতেরো নম্বর আয়াত, একশত পনেরো নম্বর আয়াত, ষোলো নম্বর আয়াত, সতেরো নম্বর আয়াত। আবার বলে দিচ্ছি, একশত পনেরো নম্বর আয়াত, ষোলো নম্বর আয়াত এবং সতেরো নম্বর আয়াত। এই দেখেন সূরাতুল মুমিনুনের একশত পনেরো, ষোলো, সতেরো নম্বর আয়াত আমি কোরআন থেকে বাহির করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব তাড়াতাড়ি হ্যাঁ ভালো ফলাফল পেতে পারেন ইনশাআল্লাহ। এই আয়াতটি পরে নিজের শরীরে দম রোগী নিজেও করতে পারবে, যার উপরে আছে সেও করতে পারবে, অথবা অন্য কেউ পরে তার উপর দম করে দিতে পারবে ইনশাআল্লাহ। তবে এই আয়াত প্রথম পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ, দরুদ শরীফ পাঠ করার পরে এই তিনটি আয়াত আপনি তিনবার করে এইভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লা হু রব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আপনি তিনবার করে পাঠ করে এই আয়াতটি আপনি কোরআনুল কারীম দেখেও পাঠ করে নিজের শরীর নিজে দম করতে পারেন, ফু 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 দিতে পারেন, তিনবার পাঠ করে তিনটি ফু দিতে পারেন, অথবা অন্য যে কেউ পড়ে রোগীর উপর যদি তিনটা ফু দিয়ে দেয় ইনশাল্লাহ তিন দিন পর্যন্ত আপনি লাগাতার পরে যদি কাছাকাছি থাকে তিন দিন ফু দিবেন, নিজের থাকলেও তিন দিন আপনি পরে ফু দিবেন ইনশাআল্লাহ। এই তিন দিন পরে দেখবেন তার কাছে আর কখনো কোনো চালানি জিন আসতেও পারবে না, আসলেও সেটা থাকতেও পারবে না, টিকতেও পারবে না। তার কাছে কোনো খারাপ জিন আসতেও পারবে না, টিকতে পারবে না। যত বড় খারাপ জিন তার ঘরের মধ্যে বাসা বাঁধুক না কেন, তার শরীরের মধ্যে বাসা বাঁধুক না কেন, সেটা দৌড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই Mofidi Media তে চোখ রাখবেন এবং সরাসরি আমার সাথে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে মনের কথাটা জানাতে পারবেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে, যে কোনো তদবিরের জন্য। কিন্তু সরাসরি কোরআন থেকে আমি কাজ করি, কোরআনের বাহিরে কোনো কাজ করিও না, কাজ করার জন্য চেষ্টাও করি না। কারণ কোরআন হচ্ছে চিরন্তন সত্য। এর মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির সকল রোগের শিফা রেখে দিয়েছেন, সকল সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। তো সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, ঈমান ও ইসলামের সাথেই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রাখে, তাহলে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়। এরকম সুন্দর একটি তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।